আমার এই ডক্টর সাইমন জাকারিয়া উনি আমাদের এই বাউলদেরকে দান করেছেন। আমরা চর্যাগীত গেয়ে আমরা পূর্বের যে স্মৃতিগুলি আমরা দৈরা তোলার জন্যেই উনি দিয়েছেন। তাদের ভাবমূর্তি আমরা যেভাবেই শুরু করছি গুরুর আদেশ মতোই করতেছি। আচ্ছা, তারপর মনে করেন আমরা যে আজকে সাধু সাধু সঙ্গ বলি, আমরা এই জায়গাটার নাম কি? ভাবনগর সাধু সংঘ। তবে সাধু সঙ্গ যদি হয়ে থাকে, আমরা সবাই সাদা পোশাক পইরা এই জায়গায় চর্যাগীত করি, অবশ্যই এখানের মাধ্যমে আমাদের ঈশ্বর আছেন, আমরা তাই বিশ্বাস করি আমরা এই সভা করি। কারণ এই ভাবনগর ফাউন্ডেশনের এইটা বৃন্দাবন ধাম, এটা মনে করবেন একটা বৃন্দাবন ধাম। যে ধামের কথা একটা শ্লোকে বলছিল, একদিন নারদ বলছিলেন ভগবানকে যে ভগবান, যে আপনি কোথায় থাকেন? তখন ভগবান বলছিলেন, নাহং তিষ্ঠামি নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে ন চ মত ভক্তা যত্র গায়ত্রী তত্র তিষ্ঠামি নারদে। অর্থাৎ যে আমি যোগীদের মাধ্যমে থাকি না, বৈকুণ্ঠ থাকি না, আমি থাকি আমার এই গুণগান যেখানে যে জায়গায় প্রচার হবে সেখানে কিছুক্ষণ স্থিতি থাকি। জয় গুরু, জয় গুরু। তাহলে আমরা এই শ্লোকে বোঝা গেল যে আমরা এই ঈশ্বর আমাদের এই আসরে আছেন, তাই মনোভাব নিয়ে আমরা এই চর্যাগীত করি। তবে আজকের আসরের মাধ্যমে একটা চর্যাগীত সম্বন্ধে আমি একটা ধারণা করে একটা গান লিখেছিলাম, যদি আপনারা আজ্ঞা হয় তাহলে এই গানটা বলতে পারি। জয় গুরু, জয় গুরু। ওই গীত, ওই গীত কে আনিল রে, আমরা গুরু সাইমন জাকারিয়া নিয়ে আসছেন। ওই গীত কে আনিল রে, কোথায় ছিল রে, মধুমাখা চর্যাগীত, মধুমাখা চর্যাগীত। ওরে বাবনগরে ভাবনগরের সাধুগণে গায়ে চর্যাগীত, ভাবনগরের সাধুগণে গায়ে চর্যাগীত। ওই গীত কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা চর্যাগীত, মধুমাখা চর্যাগীত। ওরে গুরু কুজ গুরু ভজ নাম কর সার, যে নামেতে মহাপাপী হইবে উদ্ধার। গুরু কুজ গুরু ভজ নাম কর সার, যে নামেতে মহাপাপী হইবে উদ্ধার। গুরু কুজ গুরু ভজ নামে কর সার, যে নামেতে মহাপাপী হইবে উদ্ধার, যে নামেতে মহাপাপী হইবে উদ্ধার। গুরু নামে কুজ সার, ওই নামেতে কুজ সার পাওয়া যায় ইঙ্গিত, শাস্ত্রে পাওয়া যায় ইঙ্গিত। কে আনিল রে ওই নাম, কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা চর্যাগীত। আরে চর্যাগীতের আসর বসে প্রতি সপ্তাহে বুধবার, চর্যাগীতের আসর বসে সপ্তাহে বুধবার। মনে চাইলে শুনা যাইও ওই গানের বিচার। চর্যাগীতের আসর বসে সপ্তাহে বুধবার, মনে চাইলে শুনা যাইও ওই গানের বিচার। ওরে ভাবনগরে সাধুর দরবার, ওরে ভাবনগরে সাধুর দরবার, দেখলে আসম্বিত, আরে দেখলে আসম্বিত। কে আনিল রে ওই নাম, কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা চর্যাগীত, মধুমাখা চর্যাগীত।
আরে মনিন্দ্র দাসের এই প্রার্থনা জানাই সাধু গো, ভুল ভ্রান্তি হবে কত করিবেন মার্জন। মনিন্দ্র দাসের এই প্রার্থনা জানাই সাধু গো, ভুল ভ্রান্তি হবে কত করিবেন মার্জন। গুরু সাইমন জাকারিয়া, আরে গুরু সাইমন জাকারিয়া সব সাধুর অতীত, কারণ উনি তো আমরা সবার অতীত, সাধুগণের অতীত। কারণ এটা ছিল নেপালে, এখন আমাদের বাংলাদেশে এসেছে, তো অতীত আসছেন। গুরু সাইমন জাকারিয়া, আরে গুরু সাইমন জাকারিয়া সব সাধুর অতীত। ওই নাম কে ছিল রে, কোথায় ছিল রে মধুমাখা চর্যাগীত। ওই নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা চর্যাগীত। আরে বাবনগরে সাধুর সঙ্গ গায়ে চর্যাগীত, ওই বাবনগরে সাধুর সঙ্গে গায়ে চর্যাগীত। ওই নাম আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা চর্যাগীত, মধুমাখা চর্যাগীত। ওই নাম কে আনিল রে, নাম কে আনিল রে, আবার কোথায় ছিল রে মধুমাখা চর্যাগীত, মধুমাখা চর্যাগীত, মধুমাখা, মধুমাখা চর্যাগীত। জয় গুরু জয়। ওই গীত কে আনিল রে, আমরা গুরু সাইমন জাকারিয়া নিয়ে আসছেন। ওই গীত কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা চর্যাগীত, মধুমাখা চর্যাগীত।